খুব গুরুত্ব সহকারে শোনো, তোমাদের মাঝে এমন একটা গুরুত্বপূর্ণ মাস আগমন করতেছে, এমন একটা মুবারক মাস, এমন একটা ফজিলতপূর্ণ মাস আগমন করতেছে, যে মাসের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আদম সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার মুমিনদের মুমিনদের রিজিক মুমিনদের রিজিক আমার আল্লাহ এই মাসের মধ্যে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। রমজান মাসের মধ্যে আল্লাহ মুমিনদের রিজিক বৃদ্ধি করে দেন। এই কথা সত্য নবী সত্য জবান দিয়ে বলেছেন। নবীর সাহাবী হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার থেকে হাদিস বর্ণনা এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে এত দামি করেছেন, এত ফজিলতপূর্ণ করেছেন। আমরা যদি মাসের ফজিলত বরকত জানতাম তাহলে আমরা আজকে দেখা গেল খাওয়া পড়া চলায় ফেরায় ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়। কি হয়? ইফতারের পূর্ব মুহূর্তে ইফতার খাইতে থাকে, আর যেন বলতে থাকেন, ও ফেরেশতারা দেখো এদের মুখে থেকে মুখ থেকে খাবার কতটুকু দূরে, বলে আধ হাত হয়তোবা এক হাত দূরে। এরা ইচ্ছা করলে কি খাবার মুখে উঠাইতে পারে না? হ্যাঁ, ইচ্ছা করলেই তারা প্লেট থেকে খাবার মুখে উঠাইতে পারে, কিন্তু ওঠায় না কেন? আপনার ভয়ে উঠায় না, আপনার ভয়ে উঠায় না। এরা আপনার হুকুম রোজা রেখেছে। এরা কি বলতেছে? কয়রা আপনার কাছে মাপ চায়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ এই রোজাদার বান্দাবান্দির জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই রমজানের রোজার মাধ্যমে আমাদের গুনাহ মাফ হয়। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সত্য নবী সত্য জবান দিয়ে বলেছেন, দুনিয়ার বান্দাবান্দি ইমানের সাথে ইমানের সাথে সওয়াবের আশায় যে ব্যক্তি যে বান্দাবান্দি রমজান মাসের রোজাগুলি রাখবে, রমজান মাসের রোজাগুলি রাখবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত মা বোনের রমজানের ফজিলত বলতে অনেক অনেক ফজিলত, সামান্য দু একটি ফজিলত আমরা মনে রাখবো, স্মরণ রাখবো।
আল্লাহু আকবার। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে আমাদের রিজিকের আল্লাহু আকবার রিজিক বাড়ায় দেন, রিজিক বাড়ায় দেন, রিজিকের অভাব দূর করেন। আর এমন একটা সময় আছে যে সময়টার মধ্যে আমার আল্লাহ দোয়া কবুল করেন, সুবহানাল্লাহ। এই সময়টা হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্তে। অসম্মানিত মা বোনেরা, আপনারা তো এই সময়ের মধ্যে অনেক পুরুষরাও আছে। আল্লাহু আকবার। শয়তান বান্দা থাকলে কি হবে? শয়তান এগারো মাস পর্যন্ত আমারে এরকম ভাবে ধোঁকা দিয়ে এরকম পরিচালনা করতে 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 এমন অভ্যাস করাইছে। আল্লাহু আকবার। এখন আমি ইচ্ছা করলেও গুনাহ থেকে বাঁচতে পারি না। এই জন্য এই আল্লাহু আকবার বরকতপূর্ণ সময়গুলির মধ্যে কেমনে এরকম ভাবে আমরা বরকত পেয়ে যাব, গুনাহ মাফ পেয়ে যাব। ওই আগের দাসে চলতে চলতে দেখা গেল এই দোয়া কবুলের সময়টার মধ্যেও ভালো ভালো খাবার প্রস্তুত করার জন্য এরকম ইফতারি বানানোর কাজে এরকম ভাবে পড়িয়ে আমরা এই সময়টাও নষ্ট করে দেই। আল্লাহু আকবার, নষ্ট করব না। আমি তো বলবো যে সমস্ত মা বোনেরা বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর মধ্যে কোনোদিন কোনো আলেম নাই, কোনো মৌলবী নাই, কোনো মৌলবীর কাছে কোনোদিন যায় নাই, আপনাদের মতো এরকম ভাবে তালিমের পরিবেশে আসেও নাই। এরা গরু, এরা ছাগল, এরা এরকম ভাবে জঙ্গলের প্রাণী, এরা এরকম ভাবে ইফতারের মুহূর্তে এরকম রাক্ষসের মতো খাবার নিয়ে এরকম তালাতালি করতে করতে সময় নষ্ট করবে। আপনারা কিন্তু পারেন না। আপনারা ভালো মানুষের জি, আপনারা ভালো মানুষের সন্তান, আপনারা তালিমে আসেন, আপনারা কোরআন পড়তে পারেন, আপনারা হাদিস পড়তে পারেন, আপনারা আলেমদেরকে মহাব্বত করেন, আপনারা কিছু হইলেও জানেন। এই জন্য আপনাদেরকে বলছি, এই দোয়া কবুলের সময়টা যেন এরকমভাবে হেলায় হেলায় ধ্বংস না হয়ে যায়। ইফতারের পূর্ব মুহূর্তে এক গ্লাস পানি আপনার সামনে রাখেন, আর দুইটা খেজুর অথবা যে কোনো দুই মুঠ মুড়ি আপনার সামনে প্লেটের মধ্যে হাজির করিয়া আপনার মেয়েটারে ডাক দেন, আপনার ছেলেটারে ডাক দেন, ডাক দিয়া বলেন, বাবা দুরূদ শরীফ পড়, আল্লাহু আকবার তিনবার সূরা ইখলাস পড়। আল্লাহর কাছে একটু হাত তুলে বলেন, আল্লাহ আল্লাহ, হাদিসের মধ্যে শুনছি, ওলামায়ে কেরামের কাছে শুনছি, এই মুহূর্তে বলে তুমি দোয়া কবুল কর। বুক ভরা আশা লইয়া দোয়া কবুলের সময় তোমার কাছে হাত বাড়াইছি। তোমার কাছে এক নম্বর চাওয়া হলো, রমজান থাকতে থাকতে আমার আল্লাহু আকবার আমার গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহর কাছে এক নম্বর চাওয়া কি বলেন?
আল্লাহর কাছে এক নম্বর চাওয়া হলো গুনাহ মাফ চাওয়া। আপনি যদি গুনাহ মুক্ত হয়ে যাইতে পারেন তাহলে তো আপনার আল্লাহর ওলি। আপনি যদি গুনাহ মুক্ত হয়ে যান তাহলেই তো আপনি রাবিয়া বসরি হয়ে গেলেন, আপনি মা ফাতিমা হয়ে গেলেন, তার মানে আপনি গুনাহ মুক্ত হয়ে গেলেন, আল্লাহর প্রিয় বান্দি হয়ে গেলেন। আল্লাহর প্রিয় বান্দিদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, খাওনের কোনো টেনশন নাই, পরনের কোনো টেনশন নাই। আল্লাহর বান্দা বান্দিদের মধ্যে ইতিহাস করলে দেখা যায় আল্লাহর ওলিরা, আল্লাহর ওলিনীরা রোজা রাখছে সারা বছর, সারা বছর রোজা রাখছে। আমরা শুধু রমজান মাসে রোজা রাখে একবারে মুখের জায়গায় মুখ নাই, একবারে দুর্বল হয়ে যায়, একবারে জীবন কয়লা হয়ে গেল। আল্লাহ আকবার। কিন্তু আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর বান্দা বান্দিদের ইতিহাস খুলে দেখুন, তারা সারা বছর রোজা রাখছে, নফল রোজা রাখছে। সেহরির সময় অর্ধেকটা রুটি আছে, এই অর্ধেকটা রুটি আল্লাহ আকবার খেয়ে রোজা রাখছে। ইফতারের সময় কি দিয়ে আবার ইফতার করবে এই ব্যবস্থা নাই, কোনো টাকা নাই, পয়সা নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই। আল্লাহ ভরসা। পাখি যেমন ভাবে সকালবেলা তার বাসা থেকে খালি পেট নিয়ে বের হয়, আল্লাহ আকবার, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে বের হয়। আল্লাহ আকবার, সন্ধ্যা সময় এরকম পেট ভর্তি করে তার বাসায় ফিরে। ওই সমস্ত আল্লাহর ওলিরা এরকম ভাবে পাখির মতো তাওয়াক্কুল ছিল। শেষ রাত্রে এরকম অর্ধেকটা রুটি খাইয়া রোজা রাখছে, কি দিয়ে ইফতার করবে এর কোনো চিন্তা নাই। কিন্তু আমরা সারা বছর রোজা রাখবো তো দূরের কথা, রমজান মাসে রোজা রাখার পর জোহর নামাজের পর থেকেই আমাদের ইফতারের আয়োজন। আল্লাহ আকবার, আমি চলে যাই বাজারে, ঘুরতে ঘুরতে ইফতারি কিনতে কিনতে একবারে আল্লাহ আকবার বস্তা ভরিয়া ফেলি। আবার ওই দিক দিয়া বাড়িতেও গিন্নি এরকম ভাবে বড়া বানায়, পেঁয়াজু বানায়, বুট বাজে, এরপরে আরো কিছু, এত কিছু খাওয়ার পরেও পেট ভরে না, মন ভরে না। বলে আগামীকালকে ওই জিনিসটা ওইখান থেকে নিয়ে আসবা। হাইরে আল্লাহ, এমনটা করা যাবে না। ইফতার ইফতার এক গ্লাস পানি দিয়ে, এক চুমুক দুধ দিয়া, একটা খেজুর দিয়ে ইফতার হয়ে যায়। এরপরে আপনি মাছ মাংস যা আছে খান, কিন্তু ইফতার বানানোর জন্য ইফতারের আগ মুহূর্তে যে সময়টা, এই সময়টা দোয়া কবুলের সময়। এই দোয়া কবুলের সময় খাবারের পিছনে পড়িয়া যেন নষ্ট না হয়, এই জন্যে ও মা বোনেরা, আপনারা অনেক সময় আমাদের কাছে দোয়া চান, আল্লাহ অনেক বিষয়ে দোয়া চান। আমি শুধু আজকে আপনাদেরকে এই একটা কথাই বোঝাবো, একটা কথাই অনুরোধ করে বলে দিব, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়, এটা কোনো মৌলবীর কথা না, আমার কথা না, কোনো আলেমের কথা না, কোনো পীর মাশায়েখের কথা না, আমার বাবার কথাও না। এটা আমাদের নেতা বিশ্ব নেতা, সত্যবাদী নবী, সত্য নবীর জবান দিয়ে বলেছেন। এই কথার ভিতরে আল্লাহু আকবার মিথ্যার লেশ মাত্র নাই। এই জন্য আসুন এই দোয়া কবুলের সময় আমরা আল্লাহর কাছে আমাদের প্রয়োজনগুলি চাইব, আমার আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। এই ইফতারের পূর্ব মুহূর্তে আমরা অন্ততপক্ষে বাংলায় যদি বলতে পারি আল্লাহ মাফ করে দাও। অনেক মা বোনেরা আছে আমরা দোয়া জানি না, দোয়া কালাম জানি না, শুধু আপনাদেরকে বলবো এতটুকু কথা তো বলতে পারবেন, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। শুধু এইটুকু কথা যদি আপনি বলতে পারেন, আর এই কথাটা যদি আমার আল্লাহ কবুল করে নেয়, কবুল করে যদি আপনাকে মাফ করে দেয়, আপনি এইটুক কথা বাংলায় বলবেন, আল্লাহ আমার স্বামীটারে মাফ করে দাও, আমার ছেলেটাকে মাফ করে দাও, আমার আব্বাকে মাফ করে দাও। এই বাংলা কথা আল্লাহ বুঝে কিনা? বাংলা ভাষায় তো আমার আল্লাহ দিয়েছেন, ইংরেজি ভাষাও আমার আল্লাহ দিয়েছেন। আমার আল্লাহ ইংরেজিতে বললেও বুঝে, ফার্সিতে বললেও বুঝে, উর্দুতে বললেও বুঝে, নাগরিতে বললেও আমার আল্লাহ বুঝে। আল্লাহ আকবার। যে বুবা কোন ভাষায় বলতে পারে না, তার দিলের ভিতরে কি চাওয়া, কি পাওয়া, কি বেদনা, এটাও আমার আল্লাহ জানেন। সুবহানাল্লাহ। এই জন্য ইফতারের পূর্ব মুহূর্তে আমরা এরকম ভাবে দোয়া করব। দোয়া করে আজান হওয়ার সাথে সাথে ইফতার, আল্লাহু আকবার, ইফতার করে ফেলব। ইফতার করার পরে নামাজের পাবন্দি করব, নামাজ পড়ব। নামাজ পড়ার পরে আপনি একবারে এশারের আজানের আগ পর্যন্ত এই যে খাবেন, খাইতে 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 একবারে একবারে এশার আজান পর্যন্ত খাবেন। কারণ তারাবির নামাজ পড়ার জন্য তো শরীরে শক্তির প্রয়োজন আছে। এই জন্য আপনি একবারে এক ঘন্টা লাগায়া খাইতে খাইতে ডেগের ভাত সব শেষ করে দিবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু ইফতার বানানোর জন্য যদি আপনি আগে থেকে প্রস্তুতি নেন, তাহলে কিন্তু আপনার সর্বনাশ হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে, অনেক বড় লাভ থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। শয়তান তো এটাই চায় যেন আমরা এই লাভজনক সময়গুলির মধ্যে যেন আল্লাহু আকবার গুলে মালে যাক দিন করে আমরা কাটায় দিই। এরপরে দেখবেন আল্লাহু আকবার অলসতা ধরে বসে একটু শুয়া পড়ি। অনেক মা বোনেরা তো আছে তারাবির নামাজই পড়তে পারে না। আপনারা মনে করবেন পুরুষরা মসজিদে তারাবির নামাজ পড়বে, আপনারা কি করবেন? আপনাদের জন্য তারাবির নামাজ আপনাদের জন্য সুন্নত করা হয়েছে। আল্লাহু আকবার, কিচ্ছু পারেন না, মুসল্লা বিছায়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দিয়া রুকু করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দিয়া এরকম ভাবে সেজদা করবেন, সুবহানাল্লাহ দিয়া খাড়ায় থাকবেন। আমার আল্লাহ যেন ফেরেশতাদেরকে বলবে, দেখ আমার বান্দি কিচ্ছু জানে না, এরপর তারাবির নাম দিয়া এরকম ভাবে রুকু করে, সেজদা করে, নাক কপাল মাটির মধ্যে লাগায় ঘষে, আর আমার কাছে কো আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। আর যদি জানেন তো আলহামদুলিল্লাহ আপনি মৌলভী সাহেব, আপনি সুন্দর করে তারাবির নামাজ পড়েন, আলাম তারা থেকে নিয়ে দশটা সূরা আপনি মুখস্থ করেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা বাঁধেন, সানা পড়েন, আউযুবিল্লাহ পড়েন, বিসমিল্লাহ পড়েন, সূরাতুল ফাতিহা পড়েন, আলাম তারা পড়েন, লীলা রায়তাল্লাযিনা তাইনা কুলিয়া ইজাজা তাব্বাত কুল আল্লাহ ফালাক নাস, এই দশটা সূরা দিয়ে আপনি দশ রাকাত পড়েন, আবার উল্টায় আবার এই দশটা সূরা দিয়ে আবার দশ রাকাত পড়েন, তারাবির নামাজ বিশ রাকাত। আমার জানা মতে এলাকার ভিতরে তো আহলে হাদিসের মা বোন খুব কমই আছে, আর যদি তাহে এরা এরার ধর্ম নিয়ে তা হোক, তারাবির নামাজ কয় রাকাত বলেন? তারাবির নামাজ বিশ রাকাত, তারাবির নামাজ বিশ রাকাত। কেউ যদি এরকম কোনো আহলে হাদিসের জি, কোনো আহলে হাদিসের মাইয়া যদি এই কথা বলে যে আমগর আর একটা ধর্ম আছে, এই ধর্মের ভিতরে আট রাকাত বারো রাকাত পড়লে হয়, আমার কাছে নিয়ে আসবেন, পৃথিবীর হাদিস যত আছে সবাই নিয়ে তার সামনে রাখবো, দেখি কয়টা হাদিস সে খণ্ডন করার ক্ষমতা আছে, একটাও নাই। এরা এরকম ভাবে রমজান আসলে এদের কোমরের মধ্যে টাস মারে, এরার কোমরের মধ্যে টাস মারে, আরো বেশি নামাজ পড়বে তো দূরের কথা, মানুষদেরকে নামাজ থেকে ফেরানোর জন্য এরা এরকম ভাবে আট টাকাতে স্লোগান দেয়, নাউজুবিল্লাহ। রমজানে যত বেশি নামাজ পড়া যাবে, যত বেশি এরকম জিকির করা যাবে, যত বেশি কোরআন তেলাওয়াত করা যাবে, তত বেশি সওয়াব হবে। আল্লাহ নবী তাহাজ্জুদ পড়েছেন, এই তাহাজ্জুদের হাদিস দিয়া এরা তারাবি সাবেত করতে চায়, এরা এত বড় মূর্খের ঘরের মূর্খ। এই জন্য সম্মানিত মা বোনেরা, রমজান মাসের রোজাগুলি রাখবো, তারাবির নামাজগুলি পড়ব দুই নাম্বার। তিন নাম্বার, ইফতারের সময় শুধু এক গ্লাস পানি দিয়া হয়তোবা একটা খেজুর দিয়ে ইফতার করবো। আমি সাবধান, এলাকার বাইরে বাইরে আমি খবর নেব। আল্লাহ আকবার, কোন মা বোনেরা ইফতার এরকম দোকান দেয় বাড়িতে, আল্লাহ আকবার, ইফতারের দোকান, ইফতারের দোকান সাজাইতে যাইয়া আপনি দোয়া কবুলের সময় থেকে বঞ্চিত হইতেছেন। এই জন্য যে সমস্ত ভাইরা মাদ্রাসায় চলে আসে, দোয়ার পরিবেশে জিকিরের পরিবেশে আসে, তো আলহামদুলিল্লাহ সেই। আর যারা আসে না তাদেরকে ডাক দিবেন, বাচ্চার বাবা কোথায় আসো, জীবনে তো তুমি আমার লই এক প্লেটে খাইলা না, কোনোদিন আমার একটু জিকিরও করলা না, আমার নিয়ে একটু আল্লাহু আকবার, আমার নিয়ে একটু দোয়া করলা না, আমার নিয়ে কত পার্কে ঘুরতে গেলা, লজ্জা করলো না, কিন্তু আমার নিয়ে একসাথে দোয়া করলে মনে হয় একটু লজ্জা লজ্জা বোধ হয়। বউ লইয়া পার্কে লইয়া ঘুরলে লজ্জা লাগে না, বউ লইয়া এরকম ভাবে সেন্ট মার্টিন গেলেন, আল্লাহু আকবার, মধুটিলা গেলেন, ওই আপনার আরো বিভিন্ন দর্শনীয় জায়গাগুলিতে গেলে, ওইখানে গেলে একসাথে গেলে লজ্জা করে না, কিন্তু বাড়িতে যায় বউরে যায় সালাম দিলে বলে তার লজ্জা করে, বউয়ের সাথে একসাথে বইয়া খাইলে বলে তার লজ্জা করে, একসাথে বইয়া জিকির করলে বলে লজ্জা করে। যেটা লজ্জার বিষয় ছিল ওইটা লজ্জা করে না, আর যেটা লজ্জার বিষয় না এটা তার লজ্জা করে। আল্লাহু আকবার, এমনটা করা যাবে না। আপনাকে বলছে আপনার আপনার স্বামী যেহেতু পারে না, আপনি বলবেন ইফতারের পূর্ব মুহূর্তে, ও বাচ্চার বাবা কোথায়, উজু করে আসো, আসো, ছেলেটা কোথায়, মেয়েটা কোথায়, আমরা পরিবার সবাই একসাথে বসে ইফতার করব। আল্লাহু আকবার, সবাই আল্লাহর কাছে দোয়া করব। আর এই রমজানে যদি আমি গুনাহ মাফ পেয়ে যাই, আমার বাম্পার লাভ হয়ে যাবে। আর এই মুহূর্তে যদি আমার কোনো চাওয়া থাকে, আল্লাহর কাছে যদি চাইতে পারি, আল্লাহু আকবার, আল্লাহ যদি দোয়া কবুল করে ফেলেন, তাহলে আমার বাম্পার লাভ হয়ে গেল। কেন বাবার দরবারে দৌড়াদৌড়ি করে মানুষ বুঝি না, বাবার কাছে যায় সন্তান চায়, বাবার কাছে যায় দোকানের লাভের, আল্লাহ দোকানের বেচা কেনার লাভের ব্যবস্থা চায়, বাবার কাছে যায় এরকম দুনিয়াতে অট্টলিকা চায়, এদের মাথার মধ্যে ইসা মাছের মতো পায়খানা। আমার আল্লাহ প্রতিদিন আয়সা ডাকে, যিনি দিবেন তিনি ডাকে, তার কাছে চাইতে পারে না। এই জন্য সম্মানিত মা বোনেরা, লম্বা সময় কথা বলা যাবে না। আমি আপনাদেরকে শুধু বলছি, রমজানের রোজাগুলি সঠিকভাবে আমরা রাখব, দুই নাম্বার তারাবির নামাজগুলি পড়ব। আল্লাহু আকবার, এই দুই কাজ করলেই আমরা গুনাহ মাফ পেয়ে যাব। এরপরে শুধু এখানে সীমিত থাকবো না, আল্লাহু আকবার, ইফতারের পূর্ব মুহূর্তে আমার সন্তান সন্ততি নিয়ে দোয়া করব। এটা আমাদের জন্য করণীয়, মুসলমানদের জন্য করণীয়। হাদিস শরীফের ভিতরে রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহু আকবার, মুমিন বান্দা বান্দিদের জন্য দুইটা সময় খুবই আনন্দের সময়। একটা সময় হলো ইফতারের পূর্ব মুহূর্তে, আর একটা সময় হচ্ছে আল্লাহু আকবার কিয়ামতের দিনে যখন আল্লাহকে আমরা দেখব এই মুহূর্তে, সুবহানাল্লাহ। এই জন্যে এই আনন্দের মুহূর্তটা হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্তে। ইফতারের পূর্ব মুহূর্তে আমরা আল্লাহর কাছে দোয়া করব, হাত তুলে দোয়া করব, বা আরবি না জানলেও বাংলায় দোয়া করবো, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার স্বামীটারে মাফ করে দাও, আমার স্বামীটা নামাজ পড়ে না, রমজান একটু একটু পড়লেও সারা বছর আর পড়ে না, এটার এমন হেদায়েত করো যেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারে। আমার ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটাও কথা শোনে না, আল্লাহ আমার এই ছেলে মেয়েগুলিকে তুমি এরকম আদর্শ ছেলে মেয়ে বানায়া দাও। আমার রিজিকের অভাব, আমার স্বামীর ব্যবসায় মন্দা, আমার স্বামীর ব্যবসার ভিতরে লাভের ব্যবস্থা তুমি করে দাও। এইভাবে বাংলা ভাষায় তো আল্লাহর কাছে বলতে পারেন। আল্লাহু আকবার। এই জন্য আসুন রমজান মাসের এই প্রত্যেকটা মুহূর্তে যেন আমরা আল্লাহকে স্মরণ করতে পারি, আর এই বিশেষ মুহূর্তগুলির মধ্যে যেন আমরা বিশেষভাবে আল্লাহর কাছে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করব। দুই নাম্বার হলো সেহরির টাইমে যেরকমভাবে উঠতেই হয়, আপনি রান্না বসায়া হোক এরকমভাবে আল্লাহু আকবার রান্না হইতেছে, আর এই মুহূর্তে আপনি রান্না করে একটা মুসল্লা বিছায়া দুই রাকাত নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, আল্লাহ দুই দুই করে চার রাকাত নামাজ পড়ে নিলেন। আল্লাহু আকবার। যেহেতু উঠতেই হয়, সারা বছর যেহেতু ওঠা সম্ভব হয় না, তাহাজ্জুদের নামাজ পড়ে নিলেন। তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আলাদা সূরারও প্রয়োজন নাই, আলাদা এরকম কোনো নিয়তের প্রয়োজন নাই। আপনি শুধু আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা বলে যাই জানেন তাই পড়বেন। কিচ্ছু না জানলে শুধু নাক এবং কপালটা মাটির মধ্যে লাগায়া বলবেন, আল্লাহ আমি কিচ্ছু জানি না, কিন্তু আমি নাক কপাল তোমার কুদরতের পায়ে লাগায়া সাজদা দিলাম। আল্লাহু আকবার। আমার আল্লাহ এটাই তাহাজ্জুদ হিসাবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, সমস্ত মা বোনদেরকে মাহে রমজানের প্রতিটা মুহূর্তে যেন আমরা কদর করতে পারি, কদর করতে পারি, ইজ্জত করতে পারি, মাহে রমজানের ফজিলত বরকত যেন আমরা হাসিল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।